One, two, three, start.
Good morning everyone, welcome back to a new vlog.
Start.
আজকে আঠেরোই আগস্ট সোমবার, এখন ঘড়িতে বাজছে সাড়ে বারোটা। আর দীপ আর পিউর মধ্যে খেলাধুলো চলছে এখন। যে স্কেচ পেনগুলো ছিল এগুলো সব দীপের ছিল স্কেচ পেন, সেই স্কেচ পেনগুলো নিয়ে এখন পিউ খুলছে আর দীপ কাউন্ট করছে, আর ওটাতে পিউর মজা হচ্ছে।
One,
আজকে ওয়েদারটা বেশ খামখেয়ালি, আজকে একটু আগেই বেশ বৃষ্টি হলো হঠাৎ করে, আর মেঘও করেছে, আবার মাঝে মাঝে রোদও দিচ্ছে, রোদের গরমটাও বেশি। আর আজকে আমরা বিষ্ণুপুরে আছি, বিষ্ণুপুরে ওয়েদারটা তো খুবই গরম, এখানে ঘামের একটা বেশি গরম থাকে, যেটা পুরুলিয়া একদম দেখাই যায় না। পুরুলিয়াতে তো গরমের তীক্ষ্ণতাটা বেশি থাকে, কিন্তু এই বিষ্ণুপুরের ক্ষেত্রে এত গরমের তীক্ষ্ণতা থাকে না, কিন্তু বিষ্ণুপুরে গরমের যে ঘাম সেটা প্রচণ্ড দেয়। তার জন্য পুরুলিয়ার ওয়েদারটা আমাদের খুব ভালো লাগে, আর বিষ্ণুপুরেরটা অতটা ভালো লাগে না। বিষ্ণুপুরে এলেই ঘামের একটা চ্যাটচ্যাটা গরম। পিউর আজকেও স্নান করানো হয়নি, কারণ ওর ঠান্ডা লেগেছে, ওই কাশছে এখন, ভালোই বেশ কাশি হয়েছে। হ্যাঁ, পিউ একটা ওর সানভি মাসির ল্যাপটপ নিয়ে এসছে, ও দীপের মামা বাড়ি থেকে গেছিলো, দীপের মামা বাড়ি থেকে এই ল্যাপটপটা নিয়ে এসছে, ওটা ওর পছন্দ খুব।
ল্যাপটপ দেখি দাও, তোমার ল্যাপটপটা দেখি দাও, দেখি দাও তো বাবা, খুলে ল্যাপটপটা খুলে দেখি দাও।
আর এখানে সব মোটু পাতলু সমস্ত খেলনা, সব পুতুল সব আছে এখানে, এক একটা সব বার করেছে সব খেলনাগুলোকে।
হচ্ছে, করো আস্তে আস্তে করো, তো বাইরে না বেরোয়, সুন্দর করে
পিহু তো এখন রং করতে খুব ভালোবাসছে, যে কোনো ছবি থাকলে সেটাকে রং করার জন্য ওর খুব আনন্দ হয়। তার জন্য ওকে এখন দেওয়া হয়েছে একটা সূর্য মামার ছবি।
হয়েছে। এবার সূর্য মামার চোখটা করো, চোখটা, চোখের ভিতরটা করো, ইয়েলো করো ভেতরটা, চশমার ভেতরটা ইয়েলো করো, চশমাটা ব্ল্যাক হবে, চশমার ভেতরটা ইয়েলো।
সূর্য মামাটাকে বেশ ভালো করে সুন্দর করে ও ইয়েলো রং করছে। দীপ শুধু পিহুকে একটু গাইড করে দিচ্ছে কোনখানে কীরকমভাবে রং হবে সেটা বোঝাচ্ছে।
হ্যাঁ
ও কিন্তু খুব আস্তে আস্তে হালকা হালকাভাবে রং করছে, বাইরে একদমই বেরোয়নি রংটা, সেটাই খুব ভালো করে হাত বসটা হচ্ছে ওর।
করো, ভেতরটা পুরোটা করো, ভেতরটা পুরো ভর্তি করো, এখানটা হোয়াইট আছে, এখানে বাইরে না বেরোয়। হুম, করো, পুরোটা ভর্তি করো, এই এইখানটা এইখানটা পুরোটা। হুম, তারপর উপরটা করো, এখানটা। হুম, বাহ সুন্দর হয়েছে। এই যে এই চোখটা করো, এই চোখটা করো।
হুম, সুন্দর করে ভর্তি করো, যেখানে এখানে ফাঁকা আছে, বাইরে না বেরোয়, আস্তে আস্তে।
হচ্ছে।
হ্যাঁ, তারপর এখানটা, হুম, এখানটা, উপরটা, হ্যাঁ উপরটা। হুম, বাহ, দেখি হাতটা সরাও। এই যে, তার বাকিটা এবার করি আমরা। দেখি হাতটা সরাও, কেমন করছো? বাহ, খুব সুন্দর হচ্ছে, করো। এখন সামার ভ্যাকেশনের আরেকটা ওয়ার্কশিট আছে, একটা কালার করা আছে সূর্যি মামা, সেটাকে এখন কালার করছে। বলছে সূর্যি মামা হ্যাপি হয়ে যাবে। রংটা মোটামুটি ভালোই এখন করতে পারছে, যেরকম যেরকম ভাবে আমি বলে দিই সেরকম ভাবেই আমার কথা শুনে খুব সুন্দরভাবে দেখি রংটা করে।
এখানে
হ্যাঁ হয়েছে, করো করো আস্তে আস্তে।
এটা কি কালার?
ওটা অরেঞ্জ কালার,
এখানে অনেক
হ্যাঁ ওখানে অরেঞ্জ, যেখানে এখানে অরেঞ্জ কালার আছে ওটা অরেঞ্জ করো। সূর্যি মামা অনেকটা রং হয়ে গেছে, আর এটা ম্যাক্সিমাম রংটা বলতে গেলে পুরোটা ও নিজেই করেছে, আমি ওকে হেল্প করিনি, শুধু কোথায় কি কালার হবে সেটা আমাকে জিজ্ঞাসা করছে, আমি সেটুকুই ওকে বলে দিচ্ছি, বাকি পুরোটা নিজে হাতেই হয়েছে।
হয়েছে।
খুব সুন্দর হয়েছে এখানটা এগুলো। আর যেখানে যেখানে সাদা ফাঁকা জায়গা আছে, সাদা আছে, আমি বলে দিচ্ছি এই জায়গায় গেলে রং করো, নিজে হাতে করছে, রংটা পুরোটাই ও নিজে হাতেই করছে, আমি শুধু ওকে বলে মুখে মুখে বলে দিচ্ছি। করলো ওটা খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে এটা। আস্তে আস্তে, হ্যাঁ বাইরে না বেরিয়ে যায়, ধরে ধরে করবে। হুম, বাকিটা করো, ও একটু করে করবে আর আমাকে দেখাবে মা হয়েছে। আমি যদি বলি ঠিক আছে তো ঠিক আছে।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ হয়েছে। আর একটু করো, যেখানে এই যে এইখানগুলো হোয়াইট আছে, দাঁড়াও হাত পেন্সিলটা সরাও, এই জায়গাটা একটু হোয়াইট আছে, এখানটা এখানটা একটু করো।
হ্যাঁ
বসো তুমি এখানে বসো। এতটা রং হয়েছে, আরো কিছুটা বাকি আছে।
পিহু এক টানা মোটামুটি পনেরো মিনিটের ওপর এক টানা রং করছে, ও ধৈর্যের সাথে করছে, কোথাও যায়নি, না হলে তো দুষ্টুমি শুরু করলে তো আর থাকবেই না এক জায়গায়।
গেল কেন? এখানে এখানে গেল কেন? এখানে এখানে ও কি আবার হচ্ছে? কি আবার হচ্ছে?
ব্যাট যেখানে হোয়াইট আছে ওগুলো ফাঁকা করো, ফিল করো, এখানটা হোয়াইট আছে, হোয়াইটগুলো করো। আর সামার ভ্যাকেশনের এই পেজটার কালার কমপ্লিট, এটা হচ্ছে ফাইনাল লুক। দেখিয়ে দাও পিহু, একটু হাতটা সরাও। এইসব প্রায় নাইনটি পার্সেন্ট ওই করেছে কালারটা, হয়ে গেছে। কেমন হয়েছে?
ভালো হয়েছে মা।
কে করলো? হাই, উল্টাপাল্টা বলছো।
পিউ এগুলো মা, এগুলো মা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো পিউ।
খুব সুন্দর হয়েছে।
গুড গুড গার্ল লিখে দিবে।
হুম,
কোথায় গুড গার্ল লিখবে?
এখন ঘড়িতে বাজছে এগারোটা। তো পিহু খাওয়া দাওয়া রাতের কমপ্লিট। এরপর আমাদের কালকে যাওয়ার জন্য মোটামুটি সব প্যাকিং হয়ে গেছে। কালকে আবার পুরুলিয়ায় ফিরে যায় ফিরে যাওয়া, তারপর পুরুলিয়ায় ফিরেই কালকে আবার অফিস টফিস আছে সব কিছুই। তো পিহুকে দীপ বসিয়েছে কিছু একটা দেখানোর জন্য, তো দেখা যাক কি দেখাচ্ছে।
হ্যাঁ, হাত চিপা সরা, হাতটা চিপা। কোথায় যাচ্ছে? দাঁড়াও, ঠিক আছে ঠিক আছে।
পিহুর যেহেতু ঠান্ডা লেগেছে তাই একটু অসুবিধে হলো আমাদের, বেশ একটু কাশি সবসময় হচ্ছে, তার জন্য ওষুধও ওকে দেওয়া হলো, ওষুধ দিলাম। এরপর পিহুকে দেখানো হচ্ছে ওর দাদু পিহুর জন্য কি এনেছে।
বলবো
যদিও অনেক কিছু এনেছিল সে, তার মধ্যে একটা কিন্ডার জয় ছিল, কিন্ডার জয়টাকে ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে আগেই।
না
আর বাকি এর ভিতরে স্ট্রবেরি, কই দেখি কি আছে।
স্ট্রবেরি।
বার করে দেখো।
লা
হুম, স্ট্রবেরি, এতগুলো স্ট্রবেরি খেতে পারবে তুমি?
ওয়া,
তো বন্ধুদেরকে দিবে?
এই দেখো দিদা, কতগুলো।
হুম বলো। হুম, খুলে যাবে।
তো বন্ধুদেরকে দিবে স্ট্রবেরি?
খাবে তুমি একটা খাবে?
পিউর মা বাড়িতে এসছে বলে প্রচুর খেলাধুলো হয়েছে আজকে, তো বাড়িও গেছিলো, ঠাম্মির সাথেও খেলাধুলো করেছে, ঠাম্মির কাছ থেকে অনেক কিছু খেলনাও নিয়ে এসছে।
দিদিকে বলো হাতটা ধুই।
সারাদিন ও শুধু দুষ্টুমি চলেছে, দুপুরে তো একটু কোনো ঘুমোয়নি, গেল বাইরে। যাই হোক, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বলটা নিয়ে আসছি।